হাই ফ্রেন্ডস, আরও একবার তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাঙালির স্বাদকাহনে। আজকে আমি একটা খুব ট্রেডিশনাল, একটা খুব পপুলার বাঙালি রেসিপি সেটা আমি তোমাদের সবার সামনে তুলে ধরবো, যেটা হচ্ছে খুব সুন্দর আর খুব টেস্টি একটা রান্না, সেটা হচ্ছে ডাল পালং। ডাল পালং করতে আমাদের কী কী লাগছে সেটা বলে দেবো, কিন্তু সবার আগে বলে দেবো যারা যারা আমার চ্যানেলে একদম নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই সবার সবার কাছে শেয়ার আর লাইক করে দিও, কেন কি আমি শেয়ার না করলে কিন্তু সবার কাছে পড়তে পৌঁছতে পারবো না। প্লিজ তোমাদের সবার কাছে একটা অনেক অনেক রিকোয়েস্ট, তোমরা প্লিজ এটা করে দিও সবার কাছে, নইলে কিন্তু আমার এইসব রান্নাগুলো সবাই মিস করে যাবে। আর আমি কিন্তু অনেক কষ্ট করে তোমাদের সামনে রান্নাগুলোকে নিয়ে আসি তোমাদের ভালো লাগবে বলে। রেগুলারকার রান্না একটু অন্যরকমভাবে খাবে সেই জন্য তো অবশ্যই করে তোমরা সবার সাথে শেয়ার করে দিও, আর অবশ্যই লাইকের বাটনটাকে প্রেস করে দিও। আর ইউটিউবে গিয়ে বাঙালি সাতকাহন লিখলেই কিন্তু বাঙালি সাতকাহন চলে আসবে, আর সমস্ত কিছু রান্না তোমরা ওখান থেকে দেখতে পারবে। বাঙালি সাতকাহন কিন্তু এখন ফেসবুকেও আছে, তোমরা সেখান থেকে লগ ইন করে নিতে পারো। তা চলো আমরা ডাল পালং করতে কী কী আমাদের উপকরণগুলো লাগছে সেগুলো সবাইকে জানিয়ে দিই। প্রথমেই আমি এখানে নিয়েছি এক কাপ মতো কলাইয়ের ডাল, এটা ভাজা কলাইয়ের ডাল। এর সাথে লাগছে আমাদের দু কাপ মতো পালং শাক কুচি। এখানে আমি নিয়েছি টু টেবিল স্পুন মতো ধনে পাতা কুচি, লাগছে এক কাপ মতো মসুরির ডাল। এখানে নিয়েছি আমি ওয়ান টেবিল স্পুন জিরে আর টু ইঞ্চি আদা, কিন্তু আমার এতটা লাগবে না, আমি এখান থেকে ওয়ান চা চামচ ইউজ করব। তার সাথে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এছাড়াও আমাদের এখানে প্রয়োজন মতো নুন, ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল আর একটু চিনি আর হাফ টিস্পুন মতো হলুদ আমাদের দরকার হবে। তো এগুলো দিয়েই কিন্তু আজকে আমরা তৈরি করে ফেলবো ডাল পালং। তাহলে চলো কীভাবে তৈরি করবো সেটা তোমাদেরকে আমি বলে দিই। আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। দেখো প্রেশার কুকারের মধ্যে আমি কিন্তু এখানে তিন কাপ মতো জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে প্রথমেই আমি এখানে দিয়ে দেবো কলাইয়ের ডালটা। তারপরেই আমি এখানে অ্যাড করব আমাদের যে মসুরির ডালটা ছিল সেই মসুরির ডালটা। এর সাথে আমি এখানে অ্যাড করে দেবো কুচি করে রাখা পালং শাক। আর আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের যে টমেটোটা ছিল সেই টমেটোটা। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো হাফ টিস্পুনের একটু কম হলুদ আর ওয়ান টিস্পুন মতো নুন। এর সাথে আমি এখানে দেবো ওয়ান চা চামচ মতো সর্ষের তেল। আমাদের সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার সমস্তগুলোকে একসঙ্গে খুব সুন্দর করে নেড়ে দেবো। ডাল পালং কিন্তু ভীষণ টেস্টি আর ভীষণ পপুলার একটা রান্না, তোমরা অবশ্যই করে বাড়িতে থেকে রান্না করে দেখো, আশা করবো তোমাদের ভীষণ সুন্দর লাগবে। তো চলো এবার আমরা ঢাকনাটাকে বন্ধ করে দেবো। দেখো আমাদের সিটিটা কিন্তু পড়ে গিয়েছে, এখানে কিন্তু আর কোনো প্রেশার নেই। আমি এখানে প্রায় ছটা মতো প্রেশার দিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটাকে খুলে দেবো। দেখো আমাদের কিন্তু ডালটা ঠিক এইরকম এসছে, এটা কিন্তু একদম সুন্দরভাবে গলে গিয়েছে আর এটা কিন্তু এইভাবে এরকম এসছে। এবার আমি আমাদের মেন যে প্রসেসটা সেদিকে এগোবো। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো দুই চা চামচ মতো সর্ষের তেল।
এটা একটু ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এটা একটু ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমাদের ফোড়নটা কিন্তু ফুটে গিয়েছে। যারা একদমই বুঝতে পারো না ফোড়ন কীভাবে ফুটে গিয়েছে বুঝবে, দেখবে একটা খুব সুন্দর কিন্তু ফোড়নের গন্ধ বেরোবে, তখনই বোঝা যাবে যে ফোড়নটা ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ মতো আদা আর জিরে বাটা। এটাকে আমি বেশিক্ষণ ভাজবো না। এবার আমি দিয়ে দিচ্ছি আমাদের ডালটা। দেখো এটা কত সুন্দর ফুটছে, এটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। আমাদের ডাল পালং কিন্তু একদম রেডি। এটা কিন্তু ভীষণ টেস্টি আর ভীষণ একটা হেলদি রেসিপি। তোমরা অবশ্যই করে বাড়িতে এটাকে ট্রাই করো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। এটা একটু ফুটবে, ততক্ষণ আমি ওয়েট করব। আমাদের কিন্তু দেখো ডালটা ফুটে গিয়েছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতো জিরে আর গোলমরিচের গুঁড়ো। এটাকে আমি নাড়িয়ে নেবো। নাড়িয়ে আমাদের ডাল কিন্তু একদম রেডি। এটাকে এবার আমরা সার্ভ করে দেবো। আমাদের কিন্তু ডাল পালং একদম রেডি। আমি জাস্ট ওপর থেকে হালকা করে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। আমাদের কিন্তু ডাল পালং একদম রেডি টু সার্ভ। যাদের রান্নাটা ভালো লেগে থাকবে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, সবার সাথে লাইক শেয়ার করে দিও। আবারও নতুন নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা আর thank you জানিয়ে এখানেই শেষ করছি। Thank you.